জলদি কথা বলো। হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটা শুরু করতেছি। এরা আসছে সিলেট থেকে আসছে, এখন শুনবে এটা নাকি চালানি করছে জানি না, বিস্তারিত শুনি কি হয়েছে না হয়েছে। কি হয়েছে জোরে বলো। হ্যাঁ, কানটা একটু ইয়া করে দেন, কানটা আগে কার বোনের ইয়া ছিল, বোনের না?
জি জি, বোনের ছিল, কিন্তু বোনের সাথে হুজুর ওটা কোনো ইয়া নাই।
জি জি জি, ছোটটা।
ও ও
ও আসে কিন্তু কথা বলে না, পরে কিন্তু ও কথা বলে আবার গলা ঠিক মেরে ধরে,
আচ্ছা আচ্ছা, এবার কানটা একটু খোলেন, হালকা একটু কানটা খোলেন।
আজ
হাত পা ফুকরা করে ফেলে একবারে।
হয়েছে, আর মুখ বেঁধে দেন, মুখ বেঁধে দেন। ওকে,
আজ 6-7 বছর ধরে সমস্যা। জি দেখছি, 6-7 বছর ধরে সমস্যা তো আমরা বুঝতাম পারছি না।
আমার বদ নজর এটা দূর থেকে আমার ক্ষতি করে।
হ্যাঁ হ্যাঁ,
ও ও অনেক চালাক, ও আসে আসে ও অন্য বুঝ দিয়ে আবার চলে যায়।
আচ্ছা আচ্ছা, কোনো টেনশন নেই ইনশাআল্লাহ, এখনই কাটি দিচ্ছি। সালমাতি মাতা তোমার হ্যাঁ, জলদি কালেকশন দাও, জলদি, আবার জলদি, হ্যাঁ জলদি করা, হ্যাঁ ঢোকো। হ্যাঁ শেষ করে দিচ্ছি, জলদি করো। হ্যাঁ শেষ করে দিচ্ছি, তার কোনো টেনশন নেই।
সালাম আলাইকুম।
হ্যাঁ, ঢুকবি না বলে, ঢুকবি না বলে,
ঢুকবি না বলে, হ্যাঁ ঢুকছি দেখছেন হুজুর, ঢুকবো না বলে, ঢুকবো না।
হ্যাঁ হ্যাঁ,
কোরআনের উপরে কিছু আছে, আল্লাহর কোরআনের উপরে কিছু আছে? বাইরে না, তোরা বাইরে।
একটু বাইরে যান আপনারা।
ঢুকবো না বলে,
ঢুকবি না বলে, তুই ঢুকবি না কা?
ঢুকবো না বলে।
অন কষ্ট পাস কা? তোরে কিভাবে শাস্তি দেওয়া লাগে আমার জানা আছে, বুঝছো? হ্যাঁ, চিল্লা শেষ হ, তোরে শাস্তি দিয়া নেই।
হ্যাঁ,
আর আসবি, কালেকশন দে, আর আসবি, জলদি কর। হ্যাঁ, জলদি কর। আপনি এন্দা বসেন, এরে আমি মেরে ফেলবো, এন্দা বসেন।
অনেক কষ্ট দিচ্ছে হুজুর আমাদেরকে, অনেক কষ্ট দেয়।
হ্যাঁ, মাইরা লাভ, ধরে মাইরা লাভ, মাইরা লাভ, মাইরা লাভ, বল এন্দা বল, ধরে এন্দা বই না পড়ে দেবো আমি, ওটা পড়ে দেবো।
আরে কিছু জিজ্ঞেস করেন হুজুর,
হ্যাঁ, মাপ চাইলেও হবে না, হবে না, মাইরা লাভ।
আরে জিজ্ঞেস করেন হুজুর কি জন্য আসছিল এটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ, এ শরীরের কিচ্ছু নাই, সব খেয়াল হয়েছে।
জি জি, আজ প্রায় 7-8 বছর ধরে এরকম অবস্থা।
হ্যাঁ, 7-8 বছর ধরে
জি, অন্যখানে চিকিৎসা করছিলাম, কিচ্ছু হয় না।
শয়তান এই মায়াটার শরীরের সব খেয়াল হয়েছে। বিয়ে হয়েছে কয়দিন হয়েছে?
এই তো 4-5 মাস হয়েছে।
4-5 মাস ধরে বিয়ে হয়েছে।
জি জি,
শয়তান স্বামীর
ওর স্বামীর সাথে মিলতেই দেয় না,
মিলতে দেয় না।
সাথে ওর শরীরের সব, এই শয়তান, এ শরীরটা খাইছে কে?
স্বামীর সাথে মিলতেই দেয় না, স্বামীর সাথে কথা বলতে দেয় না,
কথা কা। এ শরীর এগুলো খাইছে কে? কথা কা। কে খাইছে? কথা বল, কথা বল, কে খাইছে? কে খাইছে? কথা বল। কানলে মাপ নাই তোর, তোর কানলে মাপ নাই, মাপ নাই। এর আছে 6-7 মাস ধরে বিয়ে হয়েছে। এই যে মায়াটার শরীরের কিচ্ছু নাই, খেয়াল সব।
আনতে দেয় না হুজুর, কোথাও আনতে দেয় না।
হ্যাঁ,
যদি হুজুরের কাছে নিয়ে আসতে চাই তাহলে ওরে অজ্ঞান করে রেখে দেয়, আনতে দেয় না, দেয় না।
আনতে দেয় না।
পরে ভালো হয় বলে কি করে
আরে আর করবি? এই কারো ধর, কারো ধর, কারো ধর, কারো ধর, কারো ধর, আরে কারো ধর, কারো ধর বলে, হ্যাঁ কারো ধর, কারো ধর, কারো ধর, জলদি জলদি, কারো ধর, কারো ধর, কারো ধর, চার, কারো ধর, ধর ধর, কারো ধর, কারো ধর। মারে না, ও কথা কম না, মাইরেই ফেলবো, মাইরেই ফেলবো।
কথা
ওই পানিটা, আচ্ছা মাইরে ফেলবো, না মাইরে
মাইরা ফেলবে। আগে একবার বলছিল চলে যাবে, কিন্তু যায় না হুজুর। আমরা ওই সিলেট থেকে আসছি হুজুর, কত কষ্ট করে আসা লাগে। আর
এই যে মাইরে বল।
গরিব মানুষ হুজুর, এত টাকা পয়সা কই কত ঋণ করে আইছি,
সরাসরি সরাসরি, কোনো লুকাচুরি নেই।
আমরা তো গরিব মানুষ, আসতে পারি না, বুঝছেন? অনেক দূর থেকে আসছি সিলেট থেকে। আগে একবারও আসছিলাম আপনার কাছে।
শেষ। এই যে এখন মেরে ফেলবো, এখন মেরে ফেলবো, শেষ। তোমার কান্দা টান্দার কথা বলার দরকার নাই, শেষ, এখন শেষ করে দিলাম। এই ধরেন, পড়ে যাবো, একটু সামনে ধরেন, আস্তে ছেড়ে পড়ে যাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলী ইবনে আবি তালিব আলী আল্লাহু
শেষ করে লাইছে, শেষ করে লাইছে।
ধরেন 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 ধরেন, শেষ। আমরা এই ধরেন,
শেষ করে লাইছে।
আব্বু, ওটা কালো হয়ে গেছে। না না, ওই যে ফোনে, হ্যাঁ, স্ক্রিনটা কালো হয়ে গেছে, স্ক্রিন কালো হয়ে গেছে।
না, সমস্যা নেই, হইতেছে, ভিডিও হইতেছে।
দেখা যায়।
জি, দেখা যাচ্ছে।
নাম কি? এর নাম কি?
তাকমিনা আক্তার আকি, তাকমিনা আক্তার আকি,
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বোনটার নাম হলো তাহমিনা আক্তার আখি। ওর বাড়ি হলো সিলেট, কোথায়?
হেতিমগঞ্জ।
হেতিমগঞ্জ।
হেতিমগঞ্জ, সিলেট হেতিমগঞ্জ।
জি স্যার।
তো যাও, আজকে বলে 7-8 বছর ধরে এই অবস্থা। মেয়েটার বিবাহ হয়েছে আছে 7.5 মাস না?
জি।
জি।
7.5 মাসের স্বামীর সাথে কথা বলতে দেয় না। এইভাবে অনেক মেয়েরা আছে, স্বামীর সাথে কথাবার্তা বললে তাদের রাগ উঠে যায়, স্বামী কথা বললে বিরক্ত বোধ করে।
জি না। হ্যাঁ।
এগুলা কিন্তু জিনের কারণে। এই মেয়েটার শরীরে দেখেন কিচ্ছু নাই, হাতের ভিতরে হাড্ডি ছাড়া কিচ্ছু নাই, সব খেয়ে ফেলছে। অবশেষে আমি চাইছি ওরা রাখতে, কিন্তু আসলে ও ভয় কানতেছে। কিন্তু জিন তো আসলে জিনকে অতিরিক্ত মায়া করতে না। জিন আর সাপ হইলে এক, এরা সুযোগ পাইলে সফর মারে, এরা কখনো ছাড়ে না। মেয়েটা আসলে অবস্থা খারাপ। যাক ইনশাল্লাহ আমি মেয়েটা স্বাভাবিক করব। তবে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমি তাদের কাছে দুই হাত জোর করে একটা কথা বলবো। আপনারা আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তবে আপনারা আমার ভিডিও দেখে অনেক ভাইরা আমার সাথে যোগাযোগ করতে চান, কেউ বা ফোনে যোগাযোগ করতে চান, যে যেভাবে চান না, হয়তো অনেকজনে পান না। ভাই আমার মোবাইলে প্রতিদিন 8 থেকে 9-10 হাজার কল আসে, 8, 9, 10 হাজার কল আসে আমার ইমু নম্বর, হোয়াটসঅ্যাপ তিনটায়। তবে আমার সাথে কোনো ব্যক্তি হোয়াটসঅ্যাপ বা ইমুতে অথবা নম্বর ছাড়া কোনো সময় মেসেঞ্জারে বা ভয়েসে যোগাযোগ করবেন না। মেসেঞ্জার অথবা ভয়েসে যোগাযোগ করলে আপনাদের এই সমস্ত ভয়েস বা মেসেজগুলা ফেক আইডিরা দেখে আপনাদের সাথে যোগাযোগ করবে। এতে আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাইবে, বলবে 5, 10 হাজার 20 হাজার টাকা পাঠান, আমি আবু বকর সিদ্দিক হুজুর বলছি, এই কথা বলে আমার 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের একটা ভিডিও আপনাদেরকে দেখাবে। আপনারা প্রতারণা করে যাবেন এবং টাকা দিয়ে দিবেন। এই জন্য আপনাদের কাছে দুই হাত জোর করে বলবো, আপনারা এই সকল প্রতারক থেকে সাবধান হয়ে যাবেন। আমার মোবাইল নাম্বার 01670657537, এটা আমার মোবাইল নাম্বার, এটা আমার ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নম্বর ছাড়া দ্বিতীয় কোনো আমার ইউটিউব চ্যানেলে, আমার পেজে দ্বিতীয় কোনো নম্বর নাই, নাই, নাই। অন্য কোনো নম্বরে আপনারা যোগাযোগ করে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো রোগীর সম্পর্কে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ কোরআনী চিকিৎসালয়, এখানে কোনো প্রতারণা বা কোনো বাটপারি সিটারি নাই। আমি যে এখন ভিডিওটা করতেছি, মেয়ের মা উপস্থিত। এ তুমি কি হও ভাই?
ভাই?
আমার বাইরেও এখনো প্রায় 50-60 জন লোক এখন উপস্থিত আছে, এখনো উপস্থিত আছে।
ঘুরামো ঘুরামো।
তো সুতরাং বসেন বসেন। এখনো দেখেন ওইদিকে দেখেন জানালা দিয়ে দেখতে আছে অনেকেই। তো যাও, আলহামদুলিল্লাহ আমার এখানে মাটা উপস্থিত আছে। এই যে বোন, আপনি কাইন্দেন না, আপনার ইনশাল্লাহ মেয়ে না, মেয়ে সুস্থ হবে ইনশাল্লাহ, সুস্থ হয়েছে।
জি
ওনারই আরেকটা মেয়ে, আরেকটা মেয়ে না,
জি, আরেকটা, ও আলহামদুলিল্লাহ এখন ভালো আছে
জি
আপনারই আরেকটা মেয়ে, জোরে
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে।
বলেন, আপনারই আরেক মেয়ে আমার এখানে সুস্থ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ সুস্থ।
জি,
সুবহানাল্লাহ,
জোরে বলেন,
জি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে।
ওইটারও আপনি ধরে বলছিলেন 20 কেজি ওজন নাই হুজুর, এখন দেখতে ভালো লাগছে।
সুস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাও, আলহামদুলিল্লাহ ওনারই আরেকটা মেয়ে আমার এখানে সুস্থ হয়েছে, তারও জিনের সমস্যা হয়েছে, কিন্তু ওনার
আলহামদুলিল্লাহ।
ওইটা চালানি ছিল হুজুর।
এই সমস্যা ধরতে পারেন। হ্যাঁ, এই যে এখানেও সুস্থ হয়েছে। যাও, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখেন। নাম কি? আখি, ডাক দেন, তাহমিনা ডাক দেন।
জি আকি ওটা
তাহমিনা, হ্যাঁ তাহমিনা,
এই আরেকটা হ্যাঁ করছে, এই এটা টানে ওইটা টানতেছে।
আরেকটা হাজির হয়েছে। তাহমিনা, জোরে বলো, তোমার নাম কি? তাহমিনা। দেখেন মেয়েটার শরীরে ওরকম বল নাই, একেবারে শুকনা, দেখেন একেবারে হাড্ডি, মানে তার শরীরে সব খেয়ে ফেলছে।
আরে জাদু রে,
তো যাও, আপনাদের কাছে দুই হাত জোর করে বলবো, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো সম্পূর্ণ আল্লাহর।
আল্লাহ
আমি কোরআন দিয়ে কাজ করি, এতটুকু আমি ভালো জানি। ভাই কেউ আমার প্রতি বিশ্বাস রাখবেন না, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে তাহলে আমার কাছে আসবেন ইনশাআল্লাহ, আল্লাহ মুক্তি দান করবে।
হুজুর,
ঠিক আছে চাচি, আমার জন্য দোয়া করেন।
জি জি আলহামদুলিল্লাহ
ওকে, আসসালামু আলাইকুম।
হুজুর আরেকটা বিষয় হুজুর, ওর নাম কিন্তু তাহমিনা আক্তার রাখি আমরা রাখছি সবাই।
আমরা দোয়া করি।
ও মানে ওর ইচ্ছে করতে পাবে ওই যে জিনটা খাদিজা দিছে, ওকে এই নামটা রাখবে।
হ্যাঁ রাখুন, রাখুন, কোনো সমস্যা নেই, আরো ভালো নাম।
সুন্দর নাম, খাদিজা নাম ভালো, ভালো নাম।
ওকে, আসসালামু আলাইকুম। তোমার শরীর এখন হালকা, জোরে বলো, জোরে, আরে জোরে বলো।
উঠো হাতটা ঝাড়া দাও।
আলহামদুলিল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ উঠো হাতটা।